নমস্কার বন্ধুরা, এটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? হয়তো মনে হচ্ছে ডিম, কিন্তু এটা কোনো ডিম নয়, নিরামিষ ডিম, এটাই ঠিক। আজ আমি নিরামিষ ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ Niramish recipe. যারা ভেজিটেরিয়ান তারাও যেমন এটা খেতে পারবে, আবার যারা আমিষ খান তারাও কিন্তু নিরামিষ দিনে এই রেসিপিটি বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। এর জন্য এখানে নিয়েছি দুটো আলু। আলুটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি মিষ্টি কুমড়ো। কুমড়োটা কিন্তু পাকা, আর কুমড়োর খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুটাকে আমি মাঝখান থেকে কেটে দু টুকরো করে নেব। তো আলুটা আমি মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিলাম। কুমড়ো আর আলুর পরিমাণটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। এবার অপর দিকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা জল। এবার এই জলের মধ্যেই কুমড়ো আর আলুগুলো আমি সেদ্ধ করে নেব। তো একটা ঢাকা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট সেদ্ধ করে নেব। এবার দেখুন কুমড়ো আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে তুলে নেব। আর সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নিতে হবে, নইলে কিন্তু আলু আর কুমড়োর মধ্যে অনেকটা পরিমাণে জল ঢুকে যাবে। সবগুলো তুলে নিলাম, তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন এই কুমড়োটা দেখুন কতটা সুন্দরভাবে নরম হয়ে গেছে, আলুও কিন্তু একই রকমভাবে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আলু আর কুমড়ো একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। তো দেখুন আলু আর কুমড়োটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি, প্রথমেই আমি 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়েছি, আপনারা চাইলে চালের গুঁড়ো কিংবা ময়দাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য কয়েক দানা চিনি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এবার এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মেখে নেব। যদি নরম মনে হয় সেক্ষেত্রে কিন্তু আমি আরও 2 চামচ বেসন দিয়ে দেব। তো এখানে আমি হলুদ দেইনি, তাই সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। তারপর আবারও কিন্তু খুব ভালো করে মেখে নেব। তো এখানে কিন্তু আমার আরেকটু বেসন লাগবে বলে মনে হচ্ছে, তাই আমি আবারও কিন্তু 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি।
তারপর আবারও ভালো করে মেখে নেব। তবে খুব বেশি বেসনটা দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। একটু নরম মনে হলে সেক্ষেত্রে আপনারা আধা ঘন্টা ফ্রিজে রেখে দেবেন, দেখবেন সেট হয়ে গেছে। তো আমি কিন্তু মেখে আধ ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর দেখুন হাতে সামান্য একটু তেল মেখে এই মেখে রাখা ডো থেকে সামান্য একটু করে নিয়ে ডিমের আকার দিয়ে দেব। প্রথমে একটু নিয়ে তারপর দুই হাতের তালুতে একটু গোল গোল করে নিয়ে একটু ডিমের মতো শেপটা দিয়ে দেব। তো দেখুন এইরকমভাবে প্রত্যেকটা ডিম বানিয়ে নেব। তবে এখানে একটা কথা বলে রাখি, বেসন বা চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার যেটাই দিন না কেন খুব বেশি দেওয়া যাবে না, নইলে কিন্তু যেটাই বেশি দিন না কেন তার ফ্লেভারটা চলে আসবে আর খেতে কিন্তু ভালো হবে না। তাই নরম মনে হলে একটু ফ্রিজে রেখে দেবেন। তো দেখুন প্রত্যেকটা ডিম বানিয়ে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য প্রথমে আমি কড়াই গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। এবার তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে নেওয়া ডিমগুলো। তো ডিমটা ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা মোটেও বাড়িয়ে দেবেন না, গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে ডিমগুলো ভাজতে হবে, নইলে কিন্তু ডিমের ওপরের দিকটা পুড়ে যাবে, ভেতরে কিন্তু ভাজা হবে না। তাই একটু সময় নিয়ে ডিমগুলোকে ভেজে নিতে হবে। তো প্রথম ব্যাচের ডিমগুলো ভেজে তুলে নিলাম, দ্বিতীয় ব্যাচের ডিমগুলো একইভাবে ভেজে তুলে নেব। তো সবগুলো ডিমই ভেজে তুলে নিলাম। এবার একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিলাম একটা মিক্সিং জার। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, একটা মিডিয়াম সাইজের টমেটো আর 4টে কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। তারপর দেখুন মিহি একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দু টুকরো দারচিনি আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে একটু কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। এবার মশলার জারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার যতক্ষণ না জলটা শুকনো হচ্ছে ততক্ষণ টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেব। তো জলটা দেখুন শুকিয়ে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ।
এবার সমস্ত কিছু গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষাবো, এতে করে মশলাটা পুড়ে যাবে না, কিন্তু কষানোটা খুব ভালো হবে। তো দেখুন মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, আর মশলাটা যে খুব ভালো করে কষানো হয়েছে সেটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ গরম জল। জলটা অবশ্যই গরম করেই দেবেন, এতে করে ঝোলের স্বাদটাও ভালো হয় আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো ঝোলটা দিয়ে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তো ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ ডিমটা আগেই খুব ভালো করে ভেজে নিয়েছি, তাই ঝোলটা কিন্তু অবশ্যই আগে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। তো দেখুন দেখতে অবিকল ডিমের মতোই লাগছে, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। একবার এইভাবে বানিয়ে দেখুন। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই স্বাদটা ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাসুরি মেথি। তারপর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। একবার এইভাবে নিরামিষ ডিম বানিয়ে নিরামিষ দিনে পরিবারের সকলকে চমকে দিতে পারেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা কমিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। তো 5 মিনিট পর দেখুন এখন কিন্তু ডিমটা অনেকটাই নরম হয়ে গেছে। তাই আস্তে আস্তে একটু নেড়েচেড়ে নেব, কারণ বেশি নাড়াচাড়া করলে কিন্তু ডিমগুলো ভেঙে যাবে। তো রান্নাটা কিন্তু আর বাকি নেই। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। আমি এখানে গরম মশলাটা দিলাম না, আপনারা সামান্য একটু গরম মশলা দিতেও পারেন। ফোড়নে গরম মশলাটা দিয়েছি বলে আমি এখানে দিলাম না। তো ঘিটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর গ্যাসের আঁচ বন্ধ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব। 10 মিনিট পর দেখুন এবার নামিয়ে নিচ্ছি। তো দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে এই রেসিপিটি শেয়ার করতে পারেন। যারা নিরামিষ খেতে পছন্দ করে তাদের সাথেও করতে পারেন, যারা আমিষ খেতে পছন্দ করে তারাও কিন্তু অনায়াসে যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।